হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। হঠাৎ করে ঘুরতে আসা, সাধারণত ঘুরতে আসা হয় না, কিন্তু হঠাৎ করে ঘুরতে এসেছি আজকে এমন একটা প্লেসে, এটাকে বলা হয় মিনি কক্সবাজার। যারা কক্সবাজার যেতে পারে না বা যাওয়ার সময় হয় না, যেরকম আমারই সময় হয় না কক্সবাজার যাওয়ার, তো মিনি কক্সবাজার দেখতে হলে এটা হচ্ছে দোহার। দোহার হচ্ছে ঢাকা জেলার মধ্যে। দোহারের এই জায়গায় আসতে হচ্ছে গুলিস্তান থেকে বাস আছে, বাসে চড়ে একদম সরাসরি আপনারা হচ্ছে এই দোহারে এই মিনি কক্সবাজারে চলে আসতে পারেন। খুব সহজে আসা যায় বাসে। বাসে আসতে ঢাকা থেকে আসতে গেলে গুলিস্তান থেকে আসতে হবে। গুলিস্তান থেকে আসতে গেলে হচ্ছে 2-3টা বাস আছে, বাস সরাসরি ঘাট পর্যন্ত আসে। তো এখানে লোকালি অনেকগুলো খাবারের হোটেল আছে এবং ফুচকা চটপটি নর্মালি যেগুলো থাকে সেগুলো আছে। আর নদীর যে ভিউটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ভিউ, মানে প্রচণ্ড ভালো লাগবে। ঢাকার খুব কাছাকাছি একটা জায়গাতে আপনারা এরকম একটা ভিউ পাবেন। তো এখানে আসলে মূলত আমি সাধারণত ঘুরতে আসতে পারি না খুব একটা, তো আসা হয়েছে একটা কাজে, জরুরি একটা কাজের কারণেই, একটা নাটকের শুটিংয়ের স্পট দেখার জন্য, যে এখান থেকে একটা নাটকের শুটিং হবে, সেই শুটিংয়ের স্পট দেখার জন্যে। আসেন, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আসেন। এই যে দর্শনার্থীরা আর্থীরা এসেছে অনেকেই, ওরা ঘুরতে আসছে, ঘুরতেছে। তো নাটকের স্পটটা দেখার জন্যই আমি এবং সাজু এবং লিটু ভাই আসছি এখানে। দুপুরে এখানে ছোট মাছ, নদীর ছোট মাছ দিয়ে খাওয়া দাওয়া হয়েছে ভরপেট। এখানে খাওয়া দাওয়ার মোটামুটি সুব্যবস্থা আছে এবং কেউ যদি ঘুরতে চায় এখানে নদীতে ঘোরার মতো ব্যবস্থা আছে। এবং আপনারা এই পাশে সাজু দেখিয়েছে অনেকগুলো দোকানপাট এবং ফুচকার দোকান এগুলো রয়েছে। তো সব মিলে আপনি ঢাকার প্রাণকেন্দ্র থেকে যদি একটু রিল্যাক্সেবল একটা ভিউ এবং নদীর একটা বা সমুদ্রের একটা ভিউ যদি আপনি দেখতে চান, আপনারা দেখতে চান আপনার প্রিয়জনকে নিয়ে, তাহলে এই দোহার এই মিনি কক্সবাজার নামে খ্যাত যে জায়গাটি, এই জায়গাটিতে আপনারা অতি সহজে এসে এখান থেকে ঘুরে চলে যেতে পারেন। তো আমি একটু ভিউ দেখাইতে বলবো সাজুকে, এদিকে দেখাও নদীটা, এই যে বড় বড় নৌকা কিন্তু যাচ্ছে এখানে। আর সবচেয়ে আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখান থেকে ফেরি যায় এবং ট্রলার যায়। এখান থেকে ট্রলার এবং ফেরিতে আপনি খুব সহজে ফরিদপুর জেলা অতিক্রম করতে পারবেন। এখানে 70-80 টাকার মতো ভাড়া নেয়। আপনারা যদি মনে করেন যে এক জেলা থেকে আরেক জেলা ঘুরে আসবো, তাহলেও কিন্তু এখানে ফেরি আছে এবং ট্রলার আছে। এই ট্রলার দিয়ে আপনারা এই পার পার হইলেই কিন্তু ফরিদপুর জেলা, অর্থাৎ রাজবাড়ী ফরিদপুর জেলা, সেখানটায় আপনারা যেতে পারবেন। বা দিনে দিনে গিয়ে ওখান থেকে ওই পারের ফিল নিয়েও কিন্তু আপনি ঘুরে চলে আসতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের ঘোরাঘুরির ভিডিও। সাধারণত ঘোরাঘুরির ভিডিও দেয়া হয় না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ঘুরতে আসতে চাইলে এখানে আসতে পারবেন। তো আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।